ইমান হারানোর জন্য প্রথম যে ফাঁক সেটা হচ্ছে টাইম ওয়েস্ট আমাদের কাছে বর্তমান সময়ের কোনো দাম নাই আমরা নিজেরাই বলি এই তো কত জুমা পড়লাম আমার এই জুমায় চলে আসলাম দিন শুরু হতে না হতে শেষ হয়ে গেল বলি না ভাই আল্লাহ হারাবুল আলমিন বলছেন ও আস সময়ের কসম আল্লাহ হারাবুল আলমিন করলেন আল্লাহ এরপরে জানাচ্ছেন ইন্নাল ইনসানা দুনিয়ায় যত মানুষ আছে যাদেরকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ নিশ্চয়ই হয়ে বলতেছি সকল মানুষ এই মানুষের মধ্যে ধনী গরিব এই মানুষের মধ্যে আল্লাহ হরাবুল ছোট বড় সাদা কালো ওই প্রথম দিকের সৃষ্টি কিয়ামতের এক মুহূর্তের সৃষ্টি ব্যাকডেটেড জেনারেশন আপডেটেড জেনারেশন। টু জি থ্রি জি ফোর জি ফাইভ আল্লাহ রাবুলিন কোন জেনারেশনকে আলাদা না করে সামগ্রিকভাবে বলছে নিন্নাল ইনসান দুনিয়ার যত মানুষ সব মানুষ ক্ষতিগ্রস্ত তার মধ্যে আছে সব মানুষ বিপদের মধ্যে আছে সব মানুষ জাহান নামের রাস্তায় আছে সব মানুষ ধ্বংসের দিকে আছে আল্লাহ এর পরে বলতেছে আমি যে সময়ের কসম করলাম এই সময়ের মূল্যমানটা তুমি বোঝো দুনিয়াতে এত বিষয় থাকার পরেও আমি কেন করলাম দুনিয়ার মানুষ অনেক কিছু দেয় নিজেদেরকে নিয়ন্ত্রণ করা শিখেছে বাঁধ দিয়ে পানি আটকানো শিখেছে আকাশের সূর্যকে ধারণ করে নিয়ে ওইটাকে রিজার্ভ এনার্জি হিসাবে ব্যবহার করতে শিখেছে বিদ্যুৎ প্রবাহকে ব্যাটারির মধ্যে ধারণ করে নিয়ে ওইটাকে রিসাইকেল করে ব্যবহার করতে শিখেছে সিজিনকে আটকায় দিছে যেই শীতের ফসল হতো ওইটা এখন গরমের মধ্যে নিয়ে আসার মতো ক্যাপাসিটি অর্জন করেছে কিন্তু দুনিয়ার মানুষ দিন আর রাত্রের যে চক্র আছে মানুষ সূর্যকে এক সেকেন্ড পরে উঠাতে পারে না আর এক সেকেন্ড আগে সূর্যকে ডুবানোর ক্ষমতা রাখে না আল্লাহ বলছেন সব নিয়ন্ত্রণের মালিক তো তার হাতে সময়ের মালিকানা যার হাতে আর আল্লাহ বলছেন আমি রব আলামিন সময়ের মালিক খুব গভীর ভাবে বলছেন আল্লাহিন বলছেন আমি সুরা আসরের তাফিরের জন্য এটা বলছি না আমি বোঝানোর জন্য বলছি আল্লাহ টাইমকে এত গুরুত্বপূর্ণ করেছেন টাইমের ম্যানেজমেন্টকে আল্লাহ পলি এত দাম দিয়েছেন আল্লাহ এই জন্য বলছেন আমি পছন্দ করলাম মানুষ সব ক্ষতির মধ্যে চার শ্রেণী যারা ইমান এনেছো আমলে সলে করেছ হকের উপরে প্রতিষ্ঠিত থেকেছ আর শবরের রাস্তাকে নিজের জীবনের পাথেং হিসাবে গ্রহণ করে নিছো যার মধ্যেই চার গুণ আছে দুনিয়ার সে প্রথম দিন হোক আর শেষ দিন হোক দুনিয়ার পূর্বে হোক আর পশ্চিম হোক জিরো সে জেনারেশনের মানুষ হোক আর সিক্স জি জেনারেশনের মানুষ হোক এই চার গুণওয়ালাকে আল্লাহ বর্ম ঢুকাই দিয়েছেন তার মধ্যে আল্লাহ অ্যান্টিবায়োটিক ঢুকাই দিয়েছেন তাকে আল্লাহ টিকা দিয়ে দিয়েছেন যে যুগের মানুষ হোক যত আপডেট হোক যত সোশ্যাল মিডিয়া আশঙ্কার না থাকুক এই চার গুণ যার মধ্যে আছে আল্লাহ বলছেন কোনো কাল কোনো পর্ব কোনো সাংস্কৃতিক কোনো যুগ এই মানুষকে ক্ষতির মধ্যে ফেলতে পারবে না তাহলে এক নম্বর কি এক নম্বর হচ্ছে টাইম ওয়েস্ট আমরা গবেষণায় যেগুলি এসেছে তাতে দেখা যায় প্রতিটা মানুষ ইন এভরিডে পাঁচ ঘন্টার উপরে গড়ে ইন এভারেজ সোশ্যাল মিডিয়ায় আমরা ওয়েস্ট করি প্রিয় ভাইয়েরা কোরআন আমাদেরকে এই জন্য বলছে সময়ের মূল্য দাও সময়কে হিসাব করে খরচ করো প্রিয় ভাইরা এখন আমরা তো সকলেই জানি এটা সূরা আসরও জানি সময়ের দাম দিতে হবে এটাও জানি কিন্তু অ্যাকশন প্ল্যান কি হবে আমি আপনাদের কাছে অ্যাকশন প্ল্যান বলতে চাই ভাই সেটা হচ্ছে কতকগুলি কাজ করলে আমরা আমাদের এই অ্যাকশন প্ল্যান এবং টাইম জ্ঞানগুলো আমরা মেনটেন করতে পারবো এক নম্বর ইমানদারদের জন্য জামাতে সালাত আদায় এটা হচ্ছে সবচেয়ে বড় টাইম ম্যানেজমেন্ট কি বলেছি তবে জহর আসর মাগরীব এই তিন ওয়াক্ত সুযোগ থাকলে ফজর এবং এশা নয় তাই না ভাই ঠিক বলেন জোরে করে ঠিক বলেন প্রিয় ভাইয়েরা নবীজি সাসম উল্টা বলেছেন নবীজি বলছেন যে এশা সংরক্ষণ করে ফজর সংরক্ষণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানের রাস্তাকে সংরক্ষণ করা সহজ করে দেন সুবহানাল্লাহ সারা রাত দাঁড়ায় নামাজ পড়লে যে সব হয় শুধু এই টাইম ম্যানেজমেন্টের কারণে আল্লাহ রাব্বুল আমিন ঘুমানোর পরেও ওই বান্দাকে সব দান করে দেন সুবহান আল্লাহ এটা হচ্ছে এক নম্বর দুই নম্বর স্ক্রিন টাইম ট্র্যাকার লাগবে আমাদের আপনি মোবাইলে যতক্ষণ দেখেন না যে আপনি আসলে কতক্ষণ দেখেন আপনি জানবেন না যদি না জানেন শিখে নেবেন যে কিভাবে স্ক্রিন টাইম ট্র্যাকার পাওয়া যায় আপনি কতক্ষণ ব্যবহার করেছেন আমি অনেক সময় মজা করে বলি আপনাদের কিভাবে জানি না আমি হাটফেল করেই যাইতাম কিভাবে একটা জিনিস যদি জানতাম যে আজ পর্যন্ত মোবাইলে টোটাল এই যে বাইশ বছর ফোন একই নাম্বার ব্যবহার করি সে দুই সাল থেকে দুই সাল শেষের দিকে একটা নাম্বার ব্যবহার করি ওই নাম্বারে কত টাকার ফ্লেক্সি লোড ঢুকাইছি এটা যদি কোনো থাকতো স্টার এত এত সাথে হ্যাশ দেন পুরা আপনি পেয়ে যাবেন তাহলে আপনাদের কেউ তো জানি আমি দশ বিশ পঞ্চাশ করে ঢুকাতে ঢুকাতে যা ঢুকাইছি আমার হাত ফেল করা লাগতো কথা ঠিক কিনা এটা কেন দেয় না আপনি ঘাবড়াই যাবেন এখন আমাদের এই স্ক্রিন টাইম আর ট্র্যাকিং লাগবে যে আমি বুঝতে পারবো যে আমি কি পরিমাণ টাইম এখানে ওয়েস্ট করতেছি তিন নম্বর প্রিয় ভাইরা ডিজিটাল সিয়াম লাগবে কি বলছি মুখ দিয়া বলেন কি নাম ডিজিটাল সিয়াম সপ্তাহে একদিন আমি ইন্টারনেটের সাথে নাই ডিজিটাল ফোনের সাথে নাই আমি প্রযুক্তির সাথে নাই এটার নাম ডিজিটাল সিয়াম আপনাকে ইন্টেনশনালি এখান থেকে বেরোয় থাকতে হবে একদিন এইগুলোর সাথে চব্বিশ ঘন্টা দেখেই নাই হাতের সাথে কোনো সম্পর্ক নাই এটা যদি করা যায় তাহলে বোঝা যাবে যে আত্মা আপনার নিয়ন্ত্রণে আছে আর তাছাড়া বোঝা যাবে যে আপনি আত্মার গোলাম হয়ে গেছেন আমি আত্মার গোলাম হয়ে গেছি তিনটা টাস্ক বললাম প্রিয় ভাইরা তাহলে